গুড আফটারনুন বন্ধুরা, আজকেও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আর সকাল থেকে আমার কোনো ভিডিও করা হলো না, দুপুরে রান্না থেকে একটু ভিডিওটা শুরু করেছি। তো আমি কি রান্না করেছি এটাই বলে দিচ্ছি। আমি রান্না করেছি মসুর ডাল দিয়ে মোচা আলু দিয়ে তরকারি করেছি, লতা দিয়ে শীতল দিয়ে তরকারি, আর করেছি মিষ্টি কুমড়ের ভাজি। তো চলো খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আবারও আসছি। হাই গাইস, আবারও দুপুরে খাওয়া দাওয়া সেরে ঘরের সমস্ত কাজকর্ম সেরে গুছিয়ে গাছিয়ে রেখে আমি পুরো রেডি হয়ে এসে পড়েছি। আর আমার পাশেই টোটো গাড়ি রাখা আছে, তো একটা জায়গায় যাব। আর মুখের মধ্যে একটুখানি পান দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ মুখটা পুরো লাল হয়ে বসে আছে। তারপরে আমি টোটোতে উঠে গিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আশা করি একটু হলেও ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখতে পারলেই বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি, কী কারণে যাচ্ছি। তো যাই হোক, যেতে যেতে রাস্তার মধ্যে অনেক চাপাতি বাগান আছে আমাদের ওইদিকে, আর চাপাতি বাগানগুলো খুবই সুন্দর, কি বলবো। আর আমি একটুখানি চাপাতি বাগানের সামনে টোটোটা দাঁড়িয়ে আমাদের বাইকে বললাম টোটোটা একটু দাঁড় করাতে। তো আমার বাইক নয়, সরি, আমার মেয়ের বাইক, টোটোটা দাঁড়া করিয়েছে। তারপর দেখো আমি একটুখানি ভিডিও করলাম আর কয়েকটা ফটো উঠেছি। তো আজকে আমি আর আমার মেয়ে এসেছি। আর এদিকে দেখো রাস্তার দিকে যেতে একটা এখানে দুর্গা মন্দির আছে, সেই মন্দিরটা খুব জাগ্রত মন্দির, খুব ভালো লাগে যেতে। আমি অনেকবার গিয়েছি, প্রায় তিন চারবার গিয়েছি। তো চলো ততক্ষণ তোমরা ভিডিওর সাথে থাকো আর দেখতে থাকো। তো যেতে যেতে ফুচকার গাড়ি দেখে খুব ইচ্ছে হচ্ছিলো ফুচকা খেতে, তাই একটু নেমে পড়লাম। আমি আর আমার মেয়ে ফুচকা খেয়ে নিলাম। মেয়ে বেশি খায়নি, আমি খেয়েছি। তারপর বোনের ঘরে চলে এসেছি। তো আমি কোথায় এসেছি তোমরা তো দেখতেই পাচ্ছ, কিন্তু একটা অনুষ্ঠানেই এসেছি। তো আজকে অনুষ্ঠানটা নয়, অনুষ্ঠানটা আছে দুদিন পর। তো দুদিন আগে এসেছি। তো আমি বাড়ি থেকে আসার পর আমাদের সবজি খেতে জমিন থেকে ডেঙ্গা নিয়ে এসেছি। আর সজনে পাতা বলেছিল বোন, আমি আমাদের পাড়ার একজনের বাসা থেকে অনেকগুলো সজনে পাতা এনেছি। সজনে পাতার বড়া খেতে ভীষণ ভালো লাগে। তো তারপর দেখো ঘরে কেউ নেই, মা আমার দুই বোন গিয়েছে নিমন্ত্রণ করতে, আর ঘরে কেউ নেই, শুধু আমি আছি। আর আরেকটা রুমের মধ্যে আমার মেয়ে আর আমার বোনের মেয়ে রয়েছে। আর আমি এই ঘরেই বসে বসে একটুখানি ভিডিও করেছি। আর কি বলবো, প্রচণ্ড গরম লাগছে না, কি বলবো তোমাদেরকে, একটু গরম লাগছে, গেমে টেমে মুখ পুরো আমার গেমে টেমে পুরো নার্ভাস হয়ে গেলাম গিয়েছিলাম। তারপর কাপড়টা পাল্টে মেয়ে আর আমি হাত মুখ ধুয়ে এসে ফ্যানের নিচে বসে বসে অনেকক্ষণ গল্প করছিলাম। তো চলো বন্ধুরা, এখন আর কোনো ভিডিও করবো না, আবার পরের দিন সকালেই তোমাদের সামনে আসছি। ততক্ষণ সাথে থাকো, সঙ্গে থাকো।
শুভ সকাল বন্ধুরা, দেখো আবারও চলে এসেছি। আর আমি শুধু একাই ঘুম থেকে উঠেছি, আমার বোন তারা এখনও ঘুমিয়ে পড়েছে, মানে এখনও ঘুমিয়ে রয়েছে। তখন বাজে ঘড়িতে প্রায় আটটা। তো চলো, তো বন্ধুরা খুব ব্যস্ত বলতে খুব ব্যস্ত, সবাই খুব ব্যস্ত ছিল, আমিও খুব ব্যস্ত ছিলাম। আর সকাল থেকে কোনো ভিডিও করতে পারলাম না, শুধু ঘুম থেকে একটুখানি মুখটা দেখিয়েছি তোমাদেরকে। তারপর দেখো রান্নাঘরটা কিন্তু দুদিন থেকেই পরিষ্কার করা হচ্ছে। ফাইনালি আজকে বৃহস্পতিবার রান্নাঘরটা পুরো পরিষ্কার হয়ে গেল। আর এখানে বৃহস্পতিবারে তো নিরামিষ, আর শুক্রবার দিন পুজো আছে, তাই আরও নিরামিষ, আগের দিন সংযম করতে হবে, নিরামিষ খেতে হবে। তো কী পুজো এটা অবশ্যই পরের ভিডিওতে বলবো, এই ভিডিওতে বলবো না, কারণ ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাবে, সেই কারণে অর্ধেকটা ভিডিও পরের ভিডিওতে আসছে। তো দেখো সবজি টবজি কাটা হয়ে গিয়েছে, দুপুরে রান্না করার জন্য কী কী কেটেছে বলবো। আর এদিকে চা বানানো হয়েছে, সকালে একবার চা খাওয়া হয়েছিল, তারপর দুপুর দিকে আবার চা মুড়ি নিয়ে বসেছি সবাই খেতে। এখানে আমার বড় বোন আর বড় জেঠি বসে বসে পুজোর গল্প করছে, কী কী লাগে পুজোর মধ্যে কী কী না, ওই সব গল্প চলছে। আমাদের তো মা নেই, আমাদের বড় জেঠি হয়েছে আমাদের মা। আবারও চলে এসেছি বন্ধুরা, দেখো ফাইনালি আমার চান করা হয়ে গিয়েছে। দুপুরে রান্না এদিকে সবাই চান করে করে রান্না করছে। আর আমার হাতে ভিজা কাপড় রয়েছে, কাপড়গুলো আমি মেলে দেবো। এদিকে পুজোর সমস্ত বাজার করা রয়েছে, সমস্ত বাসনপত্র পুজোর মধ্যে যা যা জিনিস দরকার ধুয়ে টুয়ে রাখা হয়ে গিয়েছে। দেখো দুপুরের এদিকে খাওয়া দাওয়া চলছে, মানে আমি কাজের ব্যস্ততার মধ্যে ভিডিও করতেই পারছিলাম, তার মধ্যে যে যখন পারছি একটু একটু করে ভিডিও করে রাখছে, কারণ তাই ভিডিওটা এত ভালো হচ্ছে না। তো এইদিকে দেখো সবাই মিশে একসঙ্গে মিলেমিশে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। এখানে আমার মেয়ে আর আমার বড় জেঠি মিলে এই যে সাদা কই বাজছে। আর দুপুরে রান্না করেছিলাম পনির তরকারি, নিরামিষ, তারপরে ছানার ডাল, বড়া, সবজি অনেকগুলো হয়েছিল। তারপর দুপুরের দিকে জমিয়ে খাওয়া দাওয়া করি, একটুখানি রেস্ট করে সন্ধ্যার পর আবার বসে পড়েছি কাজ করতে। তো আমার বাসা থেকে আসার সময় দুর্বি গাছ নিয়ে এসেছিলাম, আমি বসে বসে দুর্বি গাছগুলোকে সুন্দর করে বেছে নিচ্ছি। বোনরা কালকে কী কী রান্না হবে, আয়োজন হবে পুজোর, এগুলো তো পুজোতে লাগাবে না, মানে লোকজনকে খাওয়াবে, কী কী রান্না হবে এটার জন্য সবজি কাটা হচ্ছে। আর বাইরের দিকে এদিকে প্যান্ডেল বাঁধা হচ্ছে, সবাই মিলে কাজ করছি। তো বন্ধুরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এভাবে পাশে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও যারা নতুন হয়ে এখন আমার ভিডিওটা দেখছো। ততক্ষণের জন্য আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। আর দেখো বাইরের দিকটা কত অন্ধকার, এদিকে চেয়ার টেবিল সমস্ত কিছু আনা হয়ে গিয়েছে, তারপরে এখানে প্যান্ডেল বাঁধা হচ্ছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি, আবার আসছি পরের ভিডিওতে। টাটা।